আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরুর কৃপায় আমিও ভালো আছি। তো আমি গুরু রিয়াদ কবিরাজের শিষ্য। আজকে একটা বশীকরণের ছবির উপর চালান মারে একটা বশীকরণ করব। তো আজকে মঙ্গলবার, তো সকালে সকালে করলে ভালো হয় বশীকরণের কাজ। তো সকালে বৃষ্টি ছিল আমাদের এখানে, তো আমি রাত্রে বসছি। তো যারা আমার গুরুর চ্যানেল দেখে কাজ করেন তারা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর এগুলো তুলিস। আর যারা আমার গুরুর বাসায় গেছেন, আমার মতো আমিও গেছি, যা ঘুরে আসছি। তো সবাই আমার গুরুর জন্য দোয়া করবেন। আর আমার গুরুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার গুরুর ঠিকানা হচ্ছে বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনিয়া ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। আর আমার গুরুকে কম বেশি সবাই চেনে, আপনারাও সবাই চেনেন। যাই হোক, আমি বিভিন্ন ধরনের কাজ করে থাকি আমার গুরুর দয়ায়। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। তো আল্লাহ যদি রহম করে, দয়া মায়া করে, কাজ হবে ইনশাআল্লাহ। এখন 10টা করলে 8টা 7টা হয়, 2-3টা মিস যায়। এখন ওই মিসের মধ্যে যে আল্লাহ কার ভাগ্যে রয়েছে এটা জানি না। তো গুরুর বাসা থেকে ঘুরে আসার পরে কাজ কাম আল্লাহর রহমতে করতেছি। তো আমার সাথে যারা যোগাযোগ করতে চান, আমার নাম্বার হচ্ছে 016 20 44 33 59, লাস্টে 59। যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। দূর দূরান্ত থেকে বসে করেন কাজ করে দিতে পারবো আল্লাহর রহমতে, আমার গুরুর কৃপা। আর আমার গুরু অনেক ভালো মানুষ, আমি তাকে অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। আমার গুরু আমাকে অনেক ভালোবাসে। যেহেতু আমার বয়স কম, যা দেওয়ার অনেক দিছে, আরও আস্তে আস্তে পেতে নিতে হবে সব কিছু, একবারে তো সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, সবাই আমার গুরুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।